এই কোরআনকে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে মানতে হবে।
এই কোরআনকে আমাদের জীবনের
যদি মানতে পারি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মান বাড়িয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দেবে।
যদি মানতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মান বাড়িয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে।
কেমন একটি কিতাব আল্লাহ পাক আমাদেরকে উপহার দিয়েছে।
কেমন একটি কিতাব আল্লাহ পাক আমাদেরকে উপহার দিয়েছে।
আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পৃথিবীতে তিনটা জিনিস এমন রয়েছে যার দিকে নজর করলে আল্লাহ তার আমল নামায় আল্লাহ পাক সওয়াব দিয়ে দেয়।
আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পৃথিবীতে তিনটা জিনিস এমন রয়েছে যার দিকে নজর করলে আল্লাহ তার আমলনামায়
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা জিনিস বলেন তো সবাই?
বলেন তো সবাই?
তিনটা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন-নাযার ইলা সালাসাতি আশিয়া ইবাদা, তিনটা জিনিস এমন রয়েছে যার দিকে নজর করলে আল্লাহ সওয়াব দিয়ে দেয়।
সাল্লাম বললেন, সওয়াব দিয়ে দেয়।
এক নম্বরে কি? আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, এক নম্বরে আন-নাযার ইলাল কাবা, যদি কোনো ব্যক্তি কাবার দিকে নজর করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় সওয়াব দিয়ে দেয়।
আল্লাহ নবী এক নম্বরে আন-নাযার ইলাল কাবা, যদি কোনো ব্যক্তি কাবার দিকে নজর করে
জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বললেন, রাসূলুল্লাহ, দুই নম্বরে কোন জিনিসের দিকে তাকালে সওয়াব?
সুবহানাল্লাহ। তাকালে বিশ্বনবী বললেন,
বিশ্বনবী বললেন, দুই নম্বরে নজর ইলাল ওয়ালিদাইন, কোন সন্তান যদি তার মায়ের দিকে তার বাবার দিকে নজর করে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় সওয়াব লিপিবদ্ধ করে দেয়।
সন্তান যদি তার মায়ের দিকে তার বাবার দিকে নজর করে আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় বন্ধ করে দেয়।
এবার সাহাবায়ে কেরাম বললেন, তিন নম্বরে কি?
তিন নম্বরে কি?
আল্লাহ নবী বিশ্বনবী বললেন, তিন নম্বরে আন-নাযার ইলাল মাসআব, আল্লাহর কোন বান্দা বান্দি ছোট্টবেলা পাবজি খেলে ফেসবুকে বন্ধুদের সঙ্গে বান্ধবীর সঙ্গে আড্ডা দিয়ে দিয়ে তারা সময় নষ্ট করে, কিন্তু আল্লাহর হুকুম পালনের জন্য যুবকেরা মসজিদে যায় না, নামাজের জন্য যুবকেরা মসজিদে যায় না।
আল্লাহ নবী বিশ্বনবী বললেন, বন্ধুদের সঙ্গে বান্ধবীর সঙ্গে আড্ডা দিয়ে তারা সময় নষ্ট করে, কিন্তু আল্লাহ পালনের জন্য মসজিদে যায় না, নামাজের জন্য যুবকেরা মসজিদে যায় না।
আজকে যুবকেরা কোরআনকে আঁকড়ে না ধরে, আজকে যুবকেরা সুন্দরী মেয়েদের পিছনে দৌড়ে দৌড়ে তাদের সময়টাকে নষ্ট করে।
আজকে যুবকেরা কোরআনকে আঁকড়ে না ধরে আজকে যুবকেরা সুন্দরী মেয়েদের পিছনে দৌড়ে দৌড়ে তাদের সময় কথা বলে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? যুবকদের গার্লফ্রেন্ড আছে না নাই বলেন তো সবাই?
বলেন তো সবাই।
আজকে দেখবেন ছোট্ট ছোট্ট যুবকেরা, আজকে সব থেকে আমি মনে করি আমাদের এলাকার, আমাদের দেশের যুব সমাজের চরিত্রকে আজকে নষ্ট করছে।
আজকে ছোট্ট ছোট্ট যুবকেরা, আজকে সব থেকে আমি মনে করি আমাদের এলাকার, আমাদের দেশের যুব সমাজের চরিত্রকে আজকে নষ্ট করছে।
যুবক যুবতীদের চরিত্র নষ্টের মূলে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে মোবাইল ফোন।
যুবক চরিত্র নষ্টের একটা জিনিস
কথা বলেন ঠিক কিনা? আমি কি ভুল বলছি ভাইয়েরা?
বলছি আজকে আমাদের দেশে অ্যাসাইনমেন্টের নামে প্রত্যেকটা যুবকের হাতে তুলে দেওয়া কথা বলে ঠিক কিনা?
আজকে আমাদের দেশে অ্যাসাইনমেন্টের নামে আজকে প্রত্যেকটা যুবকের হাতে মোবাইল ফোন তুলে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
মোবাইল ফোন আজকে যুবকেরা, হয়তো মুরব্বী চাচামেরা জানেন না, একটা ক্লিকে আপনি মোবাইল ফোনের মাধ্যমে আপনি দুনিয়ার যত খারাপ কিছু আছে আপনি সব দেখতে পারবেন, দুনিয়ার যত ভালো কিছু আছে এই মোবাইল ফোনের মধ্যে সব দেখতে পারবেন।
আজকে যুবকেরা চাচা জানেন না, একটা ক্লিকে আপনি মোবাইল ফোনের মাধ্যমে আপনি দুনিয়ার খারাপ কিছু আছে আপনি সব দেখতে পারবেন, দুনিয়ার যত ভালো কিছু আছে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আমার যুবক ভাইয়েরা, এই মোবাইল ফোনকে কন্ট্রোল করতে হবে।
আমার যুবক ভাইয়েরা, মোবাইল ফোনকে কন্ট্রোল করতে হবে।
যুবকেরা, তোমাদের হারাম রিলেশনশিপে তোমাদের জীবনটাকে জড়ায় দিও না।
তোমাদের হারাম রিলেশনশিপে তোমাদের জীবনটাকে জড়ায় দিও না।
হারাম সম্পর্ক যারা করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে চারটা আযাব না দিয়ে আল্লাহ পাক এই দুনিয়া থেকে বিদায় করবে না।
হারাম সম্পর্ক যারা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে চারটা আযাব না দিয়ে আল্লাহ পাক করবে না।
অনেকে আছে স্ত্রী ঘরে রেখে অন্য মহিলার সঙ্গে পরকীয়া করে, এরকম পুরুষ আছে না নাই?
অনেকে স্ত্রী ঘরে রেখে অন্য মহিলার সঙ্গে পরকীয়া করে, এরকম পুরুষ আছে না নাই?
আছে। অনেক স্ত্রীরা আছে যারা নিজের স্বামীকে রেখে অন্য পুরুষের সঙ্গে পরকীয়া করে, এরকম ঘটনা ঘটে কি ঘটে না?
অনেক স্ত্রী আছে যারা নিজের স্বামীকে রেখে অন্য পুরুষের সঙ্গে পরকীয়া করে, ঘটে কি ভালো করে শুনেন, যারা পরকীয়া করে, যারা গোপনে প্রেম করে, যারা অশ্লীলতার মধ্যে গা ভাসিয়ে দেয়, যারা ব্যভিচার করে, আল্লাহ পাক তাদেরকে চারটা আযাব এই দুনিয়াতে না দিয়ে আল্লাহ পাক দিবেন।
ভালো করে শোনেন, যারা পরকীয়া করে, যারা গোপনে প্রেম করে, যারা অশ্লীলতার মধ্যে গা ভাসিয়ে দেয়, যারা ব্যভিচার করে, আল্লাহ পাক তাদেরকে ৪টা আযাব এই দুনিয়াতে না দিয়ে আল্লাহ পাক মৃত্যু দিবেন না। সবাই বলেন কয়টা আযাব?
সবাই বলেন কয়টা আযাব?
৪টা আযাব। কয়েকদিন আগে একটা নিউজে দেখলাম, এই যে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নামের বেহায়াপনার যে দিবসটা গেল, একটা নিউজ দেখলাম বর্তমানে কিশোর কিশোরীদের মধ্যে বিবাহিত দম্পতির থেকে কিশোর কিশোরীদের গর্ভপাতের সংখ্যা 35 ভাগ বেশি।
চারটা আযাব। নিউজে দেখলাম 14 ফেব্রুয়ারি দিবস নামে যে দিবসটা গেল, একটা নিউজ দেখলাম, বর্তমানে কিশোর কিশোরীদের বিবাহিত দম্পতি থেকে কিশোর কিশোরীদের গর্ভপাতের সংখ্যা
জোরে বলেন নাউজুবিল্লাহ। ডাক্তাররা বলছে গত বছরগুলোতে আমরা জরিপ করে দেখেছি কিশোর কিশোরী অবিবাহিত নারী পুরুষের গর্ভপাতের হার হচ্ছে 35 ভাগ বেশি।
ডাক্তাররা বলছে বছরগুলোতে আমরা জরিপ করে দেখেছি কিশোর কিশোরী অবিবাহিত নারী পুরুষের গর্ভপাতের হার হচ্ছে 35।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
আজকে সমাজটা কোন দিকে যাচ্ছে?
আজকে সমাজটা কোন দিকে যাচ্ছে?
সমাজটা আজকে অধপতনের দিকে যাচ্ছে।
সমাজটা আজকে অধঃপতনের দিকে যাচ্ছে।
আজকে দেখবেন আমাদের মধ্যে কোরআন না থাকার কারণে, আল্লাহর ভয় না থাকার কারণে আজকে যুবকেরা মাদক দ্রব্য, আজকে যুবকেরা পর্নোগ্রাফি, আজকে যুবকেরা হারাম রিলেশনশিপের মধ্যে আজকে তারা নিমজ্জিত হয়ে যাচ্ছে।
আজকে দেখবেন আমাদের মধ্যে কোরআন না থাকার কারণে, আল্লাহর ভয় না থাকার কারণে আজকে যুবকেরা মাদক দ্রব্য, আজকে যুবকেরা পর্নোগ্রাফি, যুবকেরা হারাম রিলেশনশিপের মধ্যে
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এই যে দেখবেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যারা পদাচরণ যাদের আছে, বর্তমানে একটা ভাইরাল টপিক বের হয়েছে, সেটি হচ্ছে মুশতাক আহমদ নামের একজন 70 বছরের বুড়া আর তিশা নামের একটা 18 বছরের মেয়ে, এই দুইজনের ব্যাপারটা নিয়ে ফেসবুকে তোলপাড় শুরু হয়েছে।
এই যে দেখবেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যারা পদাচরণ যাদের আছে, বর্তমানে একটা ভাইরাল টপিক রয়েছে, সেটা হচ্ছে মুশতাক আহমদ নামের একজন 70 বছরের তিশা নামে 18 বছরের মেয়ে, এই দুজনের ব্যাপারটা নিয়ে
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
ফেসবুকে বইও সে বের করেছে মুশতাক আহমেদ, তিশার ভালোবাসা নামে একটা বই বের করেছে।
বইও সে বের করেছে মুশতাক আহমেদ তার ভালোবাসা নামে একটা বই বের করেছে।
বই মেলাতে যখন গিয়েছে ভাই, তখন লুচ্চা মুশতাক বলে বলে ভুয়া যে সমস্ত যুবকেরা হারাম সম্পর্ক করবে, এক নাম্বার আযাব হলো আল্লাহ নবী সাহাবী বললেন, ইন্না লিসাইয়াতি সমাদান ফিল ওয়াজহি, আল্লাহ রাব্বুল আলামিন প্রেম করার কারণে ওই যুবকের চেহারার উজ্জ্বলতাকে আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দিবে।
বই মেলাতে যখন গিয়েছে ভাই, মুশতাক বলে সমস্ত যুবকেরা সম্পর্ক করবে। এক নম্বর আযাব হলো সাহাবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রেম করার কারণে
জোরে বলেন নাউজুবিল্লাহ। যুবক ভাইয়েরা, এক নাম্বার আযাব হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমার চেহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দিবে।
যুবক ভাইরা, এক নম্বর আযাব হচ্ছে আল্লাহর পক্ষ থেকে
দুই নম্বরে নুকসান ফিরিস, আল্লাহ পাক রিজিকের বরকত কমায় দিবে।
নষ্ট করে দিবে। দুই নম্বরে নুকসান ফিরিস, আল্লাহ পাক রিজিকের বরকত কমায় দিবে।
তিন নম্বরে আল্লাহ রাসূলের সাহাবী বললেন, বাগতাতান ফি কুলুবিল ওয়াজহি, আল্লাহ পাক তোমার অন্তর থেকে আল্লাহ পাক সৃষ্টিকুলের প্রতি ভালোবাসা উঠায় নিয়ে তোমার অন্তরের মধ্যে আল্লাহ হতাশা, স্যাডনেস আল্লাহ পাক ঢুকাই দিবে।
তিন নম্বরে আল্লাহ সাহাবী বললেন, তোমার অন্তর থেকে আল্লাহ ভালোবাসা উঠায়নি, অন্তরের মধ্যে আল্লাহ হতাশা,
জোরে বলেন নাউযুবিল্লাহ। আর চার নম্বরে তোমরা যদি হারাম সম্পর্ক করো, ওয়াহনান ফিল বাদান, আল্লাহ পাক এমন একটা রোগ তোমার শরীরে ঢুকাই দিবে, এই রোগের চিকিৎসা তুমি কোথাও খুঁজে পাবা না।
আর চার নম্বরে তোমরা যদি হারাম সম্পর্ক করো, আল্লাহ পাক এমন একটা রোগ তোমার শরীরে ঢুকাই দেবে, এই রোগের চিকিৎসা তুমি কোথাও খুঁজে পাবে না।
জোরে বলেন নাউযুবিল্লাহ। একটা বাস্তব কথা বলে সংক্ষেপে বলেই আমি শেষের দিকে যাবো ইনশাআল্লাহ।
নাউযুবিল্লাহ। সংক্ষেপে বলে আমি শেষের দিকে যাবো ইনশাআল্লাহ।
কেমন করে তোমার শরীরে রোগ ঢুকবে?
করে তোমার শরীরে রোগ ঢুকবে।
একদিন একটা যুবক গভীর রাতে ফোন দিয়ে হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে।
গভীর রাতে কান্না শুরু করে দিয়েছে।
বলা হলো, কান্না করো কেন, কি হয়েছে তোমার, এত কেন কান্না করো?
কান্না করো কেন, কি হয়েছে তোমার, এত কেন কান্না করো?
আস্তে আস্তে সেই যুবকটা বলছে, হুজুর আমি যখন ফেসবুকে অ্যাকাউন্ট আমি খুললাম, ও অ্যাকাউন্ট খোলার পরে একটা হিজাব পরা সুন্দর পর্দা নিশীন একটা মেয়ে আমাকে রিকোয়েস্ট পাঠালো।
আস্তে আস্তে সেই যুবকটা বলছে, আমি যখন ফেসবুক অ্যাকাউন্ট আমি খুললাম, অ্যাকাউন্ট খোলার পরে একটা হিসাব করা সুন্দর পর্দা নিশীন একটা মেয়ে আমাকে রিকোয়েস্ট আমি রিকোয়েস্ট
আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম।
কিছুদিন যাওয়ার পরে আমাকে সালাম দিতে শুরু করলো।
কিছুদিন যাওয়ার পরে আমাকে সালাম দিতে শুরু করলো।
আমি ভাবলাম সালাম তো শুধু দিয়েছে, আমি সালামের জবাব দিতে শুরু করলাম।
আমি ভাবলাম সালাম তো শুধু দিয়েছে, আমি সালামের জবাব দিতে শুরু করলাম।
এরপরে কেমন আছি, কি করছি, কথার পরিমাণটা আস্তে আস্তে বাড়তে শুরু করলো।
এরপরে কেমন আছে, কি করছি, কথার পরিমাণ বাড়তে শুরু করলো।
বাস্তব কথা যুবক ভাইয়েরা ভালো করে শোনো।
বাস্তব কথা যুবক ভাইরা ভালো করে শোনো।
এবার ওই মেয়েটার আর ছেলেটার মধ্যে আস্তে আস্তে কথার পরিধি বাড়তে শুরু হলো।
এবার ওই মেয়েটা আর ছেলেটার মধ্যে আস্তে আস্তে কথা বাড়তে শুরু হলো।
তারা অডিও কলে কথা বলতে শুরু করলো।
কথা বলতে শুরু করলো।
এরপরে 6 মাস যাওয়ার পরে তারা ভিডিও কলে কথা বলতে শুরু করলো।
এরপরে 6 মাস যাওয়ার পরে তারা ভিডিও কলে কথা বলতে শুরু করলো।
এরপরে তাদের দুজনের মধ্যে হারাম সম্পর্ক তাদের গড়ে উঠলো।
এরপরে তাদের দুজনের মধ্যে হারাম সম্পর্ক তাদের হারাম সম্পর্ক যখন গড়ে উঠলো তখন তারা দুজন দুজনকে দেখার জন্য পাগল হয়ে গেল।
হারাম সম্পর্ক যখন গড়ে উঠলো তখন তারা দুজন দুজনকে দেখার জন্য পাগল হয়ে গেল। তারা একটা ডেট, একটা টাইম ফিক্স করে তারা একটা জায়গা ঠিক করে যুবক কান্না করছে আর বলছে, হুজুর আমি তার সঙ্গে দেখা করার জন্য একটা জায়গা ঠিক করলাম।
তারা একটা ডেট, একটা টাইম ফিক্স করে তারা একটা জায়গা ঠিক করে বলছে, হুজুর দেখা করার জন্য
দুইজন আমরা চলে গেলাম নির্জন জায়গায়, গিয়ে আমরা জেনা করে ফেললাম, ব্যভিচার করে ফেললাম, নফসের ধোকায় আমরা জেনা করে ফেললাম, শয়তানের ওয়াসওয়াসায় তাকে দেখে ঠিক থাকতে পারি নাই, আমরা জেনার সম্পর্ক করে ফেললাম, আমরা শারীরিক সম্পর্ক করে ফেললাম।
দুজন আমরা চলে গেলাম নির্জন জায়গায়, জেনা করে ফেললাম, ব্যভিচার করে ফেললাম, নফসের ধোকায় আমরা জেনা করে ফেললাম, শয়তানের ওয়াসওয়াসায় তাকে ঠিক থাকতে পারি নাই, আমরা জেনার সম্পর্ক করে ফেললাম, আমরা শারীরিক সম্পর্ক করে ফেললাম।
হুজুর আমি যখন বাসাতে আসলাম, আসার পর আমার শরীরের মধ্যে জ্বর চলে আসলো।
হুজুর আমি যখন বাসাতে আসলাম, আসার পর আমার শরীরের মধ্যে জ্বর চলে আসলো।
যখন জ্বর এসেছে আমি ভাবলাম হয়তো বা সাধারণ কোনো জ্বর, আমি প্যারাসিটামল খাইলাম, একদিন যায়, দুই দিন যায়, 3 দিন চলে যায়, আমার জ্বর কমে না।
যখন জ্বর এসেছে আমি ভাবলাম সাধারণ জ্বর, প্যারাসিটামল খাইলাম, একদিন যায়, 3 দিন চলে যায়, আমার জ্বর কমে না।
এরপরে আমি অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করলাম, 7 দিন অ্যান্টিবায়োটিক খাইলাম, আমার জ্বর কমে না।
এরপরে আমি অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করলাম, 7 দিন অ্যান্টিবায়োটিক খাইলাম, আমার জ্বর কমে না, আমার শরীর অবনতি হতে শুরু হলো, আমার চেহারা নষ্ট হতে শুরু হলো, আমার হাড্ডিগুলো বের হতে শুরু হলো।
আমার শরীর আস্তে আস্তে অবনতি হতে শুরু হলো, আমার চেহারা নষ্ট হতে শুরু হলো, আমার হাড্ডিগুলো বের হতে শুরু হলো। আমি ঢাকাতে বড় একটা প্রফেসরকে দেখালাম, সেখানে তিনি রোগ খুঁজে পেলেন না।
আমি ঢাকাতে বড় প্রফেসরকে দেখালাম, সেখানে তিনি রোগ খুঁজে পেলেন না।
এরপরে ভিসা পাসপোর্ট করে ইন্ডিয়াতে ভেলোরে সিএমসি হাসপাতালে দেখালাম, সেখানে গিয়ে ডাক্তার আমার আপ টু বটম MRI করলো, সিটি স্ক্যান করলো, যত ব্লাড টেস্ট আছে সব করলো।
এরপরে ভিসা পাসপোর্ট করে ইন্ডিয়াতে ভেলোরে হাসপাতালে দেখালাম, সেখানে গিয়ে ডাক্তার আমার up to bottom MRI করলো, সিটি স্ক্যান করলো, যত ব্লাড টেস্ট আছে সব করলো।
এরপরে যখন আমার রিপোর্ট আসলো, কোনো রোগ ধরা পড়লো না।
এরপরে যখন আমার রিপোর্ট আসলো,
হুজুর এখন আমার অবস্থা এমন হয়েছে, আমি আয়নার সামনে দাঁড়ালে আমি নিজেকে চিনতে পারি না, আমার চামড়াগুলো গুছায় গিয়েছে, হাড্ডিগুলো বের হয়ে গিয়েছে, আমি সুন্দর একটা ছেলে, স্মার্ট একটা ছেলে ছিলাম।
অবস্থা এমন হয়েছে আমি আয়নার সামনে দাঁড়ালে আমি নিজেকে চিনতে পারি না, আমার চামড়াগুলো কোথায় গিয়েছে, হাড্ডিগুলো বের হয়ে গেছে, আমি সুন্দর একটা ছেলে, স্মার্ট একটা ছেলে ছিলাম, আমার শরীরের মধ্যে এমন একটা রোগ হয়েছে, আমি জানি না কি রোগ হয়েছে, গোটা ডাক্তার দেখিয়েছি, রোগের চিকিৎসা খুঁজে পাই নাই।
হুজুর আমার শরীরের মধ্যে এমন একটা রোগ হয়েছে, আমি জানি না কি রোগ হয়েছে, গোটা ডাক্তার দেখিয়েছি, হুজুর রোগের চিকিৎসা খুঁজে পাই নাই। তো একটা কোনো উপায় বলে দেন আমাকে, যাতে করে আল্লাহ আমাকে মাফ করে।
উপায় বলে দেন আমাকে, যাতে করে আমাকে মাফ করে।
আমি বললাম, ভাই তুমি তো সব দেখিয়েছো, তুমি যে অপরাধটা করেছো, জেনা করে ফেলেছো, তোমার একটা উপায় আছে এখন, সেটি হচ্ছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না।
আমি বললাম, ভাই সব দেখিয়েছে, তুমি যেটা করে ফেলেছো, একটা উপায় আছে এখন, সেটি হচ্ছে
তুমি রাতের বেলা তাহাজ্জুদের জায়নামাজটা বিছিয়ে দাও, যখন তোমার মা ঘুমিয়ে পড়ে, যখন তোমার বাবা ঘুমিয়ে পড়ে, সমস্ত পাখির কিচিরমিচির গুলো বন্ধ হয়ে যায়, তাহাজ্জুদের জায়নামাজটা বিছিয়ে দিয়ে রবের দরবারে, রবের কদমে সেজদা দিয়ে যুবক তুমি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কদমে সেজদা দিয়ে তুমি কান্না করো।
থেকে নিরাশ হও না। তুমি রাতের বেলা তাহাজ্জুদের নামাজটা বিছিয়ে দাও, যখন তোমার মা ঘুমিয়ে পড়ে, যখন তোমার বাবা ঘুমিয়ে পড়ে, সমস্ত পাখির কিচিরমিচির বন্ধ হয়ে যায়। নামাজটা বিছিয়ে দিয়ে রবের দরবারে, রবের কদমে সেজদা দিয়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কদমে সেজদা তুমি কান্না করো।
যদি আল্লাহর কাছে কান্নার মতো কান্না করতে পারো, আল্লাহ চাইলে তোমাকে মাফ করে দিতে পারে।
যদি আল্লাহর কাছে কান্নার কান্না করতে পারো, আল্লাহ চাইলে
কথা বলে ঠিক কিনা?